আন্তর্জাতিক সাহিত্য উৎসবের সূচনা। শনিবার মালদা টাউন হলে আন্তর্জাতিক সাহিত্য উৎসবের সূচনা করা হলো। জাতীয় পতাকা উত্তোলন করে উৎসবের সূচনা করা হয়। প্রিয়জনেষু আয়োজিত দুদিনের এই অনুষ্ঠানের সূচনায়
আমার একান্ত চেষ্টা হয় যে বাইরের মানুষকে যদি মেলবন্ধন ঘটানো যায়, যে বাংলাদেশ থেকে আসছে, নেপাল, ভুটান, সিকিম, ত্রিপুরা, আসাম, বিহার, এই যে আর প্লাস পশ্চিমবঙ্গ, তো এই সমস্ত মানুষ যখন সমবেতভাবে একত্রিত হয়ে সাহিত্য নিয়ে আলোচনা করে, তো স্বাভাবিক সেটা একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ সাহিত্যই একমাত্র আমাদেরকে উজ্জীবিত করতে পারে, অন্যায় কাজ থেকে প্রতিরোধ করতে পারে। কারণ সাহিত্য সৃষ্টি করে, সাহিত্যিক, লেখক, কবিরা তারা সৃজনের মধ্য দিয়েই কিন্তু মানুষের সেবা করে। ফলে সেই নিরিখে বলতে পারেন একক প্রচেষ্টায় এই উৎসবটা আমি করি। 3-4 বার হয়ে গেল আন্তর্জাতিক সাহিত্য উৎসব করা। 2022-এ আন্তর্জাতিক কবিতা উৎসব করেছিলাম চিন্তামণি চমৎকার বালিকা বিদ্যালয়ে।
উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, উদ্যোক্তা পার্থ সারথী ঝা সহ বিশিষ্টজনেরা।
কে ইঞ্জিনিয়ার হবে, কে ডাক্তার হবে, সে সাহিত্যিক হবে, কে কবিতায় হবে, কে আইনজীবী হবে, কে জাজ হবে, সব কিছু লিখে রাখে। আর যখন আমরা বড় হই, সেই সেই জায়গায় আমরা যখন আসনে বসি, তখন আমাদের প্রত্যেকের দায়িত্ব থাকে এই সমাজটাকে, দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের এই জেলা যদি পর্যালোচনা করা যায়, তাহলে সাহিত্যের দিক দিয়ে, সভ্যতার দিক দিয়ে অনেক উঁচু জায়গায় ছিল। সে হিন্দু ডাইনেস্টি বলুন আর মুসলিম ডাইনেস্টি বলুন বা বৌদ্ধ ডাইনেস্টি বলুন, এটা একটা পীঠস্থান ছিল। এখনো অনেক বহু মূল্যবান সেই জিনিসগুলো আমরা পাই। সেই জিনিসের পর যে অ্যান্টিক ভ্যালু, সেটাকে যদি গবেষণা করে যায় তাহলে অনেক কিছু হবে। আমি এটাই বলবো, একটা সময় রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্য কবি সব রচনা করে তিনি বিশ্বের কবি হয়েছিলেন এবং তার কলম থেকে গীতাঞ্জলি তৈরি হয়েছিল, আর যেই গীতাঞ্জলি আমাদেরকে নোবেল পুরস্কার এনে দিয়েছিল। পরবর্তীকালে অনেক বাঙালি কিন্তু পেয়েছে, কিন্তু সাহিত্যে মনে আর পাইনি। স্যার, রবীন্দ্রনাথ ঠাকুরের পর সাহিত্যে পেয়েছি তো, সাহিত্যে পাইনি, সব একাডেমিক সাইডে পেয়েছি।
তো এরকম সাহিত্য চর্চা মধ্যে দিয়ে আমাদের সমাজ ব্যবস্থাটাকে অনেক উন্নীত করা যায়।
সাহিত্য উৎসবে মালদা ছাড়াও সারা দেশের বিভিন্ন প্রান্ত, নেপাল, ভুটান, সিকিম থেকেও বিশিষ্টজনেরা এসেছেন। এমনকি আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন প্রতিবেশী বাংলাদেশের বিশিষ্টজনেরাও।
মালদা টাউন হলে প্রিয় জনেশের উদ্যোগে বাংলা সাহিত্য উৎসব 2024 উদযাপিত হচ্ছে এবং এখানে উপস্থিত রয়েছেন এবং বহু গুণীজন ব্যক্তিকে সংবর্ধিত করা হয়েছে। বিশেষ করে নেপাল থেকেও এখানে এসছেন, ভুটান, বাংলাদেশ, বিভিন্ন জায়গা থেকে, শুধু আমাদের পার্শ্ববর্তী রাজ্য নয়, পার্শ্ববর্তী দেশ থেকেও এখানে বহু সাহিত্যিক, কবি তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে সংগঠিত করা হচ্ছে। এটা খুব ভালো জিনিস। সাহিত্য চর্চা মানে এমন একটা সাহিত্য চর্চার মধ্য দিয়েই কিন্তু আমরা উজ্জীবিত হই।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।